হবে। তারপরও মাননীয় প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেব। আমরা 4-5 জন লোক মাত্র আমরা জেলা প্রশাসক কার্যালয়ে সকাল থেকে বিকেল 4:30 পর্যন্ত আমাদেরকে 5টা পর্যন্ত আমাদেরকে অবস্থান করতে হয়েছে। মাননীয় জেলা প্রশাসককে আমি কথা বলেছি, তিনি আমাকে, যেহেতু এত ব্যস্ত মানুষ, তিনি সময় দেওয়ার মতো সময় পান না, তারপর তিনি সময় দিয়েছেন। তিনি আমাদের কাছ থেকে তিনি সেই স্মারকলিপি মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমরা যে স্মারকলিপি দিয়েছি সেই চলে গেছেন। তিনি আশ্বস্ত করেছেন আজকে বিকালে, আজকে সকালে এখন আসতো, কিন্তু মানববন্ধনের কারণে তিনি আসেন নাই। তিনি এখন নলছিটিতে আছেন, তিনি বিকালে যে কোনো সময় তিনি চলে আসবেন। এবং আপনাদের এই দূরমনা যারা রয়েছেন, বাড়ির কাছে যারা থাকবেন, সকলে জেলা প্রশাসকের সাথে কথা বলবেন, আপনাদের যে সমস্যা সেই সমস্যার কথাগুলো বলবেন, তিনি সচক্ষে দেখে যাবেন। এখন আমি আপনাদের কাছে জানাইতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা যে স্মারকলিপিটা দিয়েছি তার স্মারকলিপি কপি হয়েছিল এই। এখানে কোনো বিষয় এসেছে আমরা আপনাদেরকে দিয়েছি, সেই আন্দোলনের কর্মসূচি আপনারা বৃষ্টির মধ্যে শুনলে শুনতে হবে, কারণ আপনারা আমাকে আশ্বস্ত করবেন, তারপরে হয়তো আমরা সামনে এগোবো। আপনারা জানেন কালকে আমরা আপনারা আসছেন যারা এখন শোনেন, আপনারা পিছনে রয়েছেন কেন? যারা পিছনে রয়েছেন তারা তো আসেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কথা আছে। মন্টু ভাই সবাইকে নিয়ে আসেন, পিছনে থাকার কোনো প্রশ্ন। জেলা প্রশাসকের সঙ্গে কথা হয়েছে, আমরা আমাদের দুর্বলতা কথা তিনি বলেছেন, সেই কথাগুলো আপনাদের শুনতে হবে। এখন নিয়েই করতে চাই, আমার সমস্যা সমাধান বড় নয়, আমি সমস্যাগত মানুষের এ নিয়েই আমরা সবাই মিলে করতে চাই। আমরা সকলেই একত্রে থাকবো, একত্রেই কাজ করব। আপনারা এই যে কয়জন আছেন এই কয়জনই এনাফ। তিনি এখন আপনাদের কাছে বক্তব্য রাখেন।
হ্যাঁ, প্রিয় পশ্চিম ঝালকাঠিবাসী, আমরা এখানে অত্যন্ত আনন্দিত আপনাদের উপস্থিতি দেখে। আমার ধারণাই ছিল না যে এত লোক এখানে উপস্থিত হবে। কয়েকশো লোক এখানে এসেছেন, মাঝি বাড়ির লোকজন সম্পূর্ণ এখানে আসতে পারেননি। আগামী 12ই জুলাই সড়ক অবরোধ করব এবং ওই দিন পরবর্তী কর্মসূচি সড়ক অবরোধের যে সভা করব আমরা, ওই দিন আমরা ঘোষণা করব। কারণ দূরবর্তী কোনো তারিখে যদি কোনো কর্মসূচি দেয় সেটা আমাদের মনে নাও থাকতে পারে। অবস্থা বুঝে আমরা ব্যবস্থা নেব, সোজা কথা এই। সড়ক অবরোধ করব 12 তারিখ সকাল 10টায়।
বাসন্ডা ব্রিজ থেকে যুব উন্নয়ন পর্যন্ত আমরা আমাদের পশ্চিম ঝালকাঠিবাসী রাস্তা অবরোধ করে ওখানে বসে থাকবো রাস্তার মধ্যে, সেভাবে আমরা যেন উপস্থিত হই। আর সকাল 10টায় এই কারণে দিয়েছি, শুক্রবারে জুম্মার নামাজ, আমরা 12টার দিকে আসলে সবাই জুম্মার নামাজের জন্য ব্যস্ত হয়ে পড়ি, এ কারণে সকাল 10টা দিলে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত আমরা অবস্থান নেব রাস্তার উপরে। আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের প্রতি যে আপনারা নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে আমাদের ভবিষ্যৎ সন্তানদের সুনাগরিক এবং সুপথে চালিত করার লক্ষ্যে এখানে উপস্থিত হয়েছেন দেখে আমি মুগ্ধ হয়েছি এবং সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকের মানববন্ধন এবং নৌপথ অবরোধ কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি।
সকাল 10টায় উপস্থিত হব। আপনারা আমাদের পিছনে থাকবেন। আমরা
আমাকে নামাই দেন, পিরু ভাই কি বলে।
নুরুল হক, ও জায়গায় মোবাইল আছে, ছবি তুলতে পারে এমন কেউ আছে?
আরে হেজাগার কিছু লোক তো লইয়াইছি, এই পুরুষ লোক প্রায় চলে আইছে, পুরুষ লোক প্রায় আই পড়ছে, মহিলারা রই গেছে।
আমাদের নৌকা, আমাদের নৌকা আসুক।
টলা আটকাইতে বইছে, টলা আটকাইতে বইছে। যাও মাঝখানে যাও, মাঝখানে যাও।
আজিম যাও।
রঙু
পশ্চিম ঝালকাঠি বাসী
এ পাশে চাপাও, পাশে চাপাও, ওপার ওপার ওপার,
6 ঝালকাঠি পৌরসভার অধীন সম্মানিত অধিবাসীগণ, একজন পৌর নাগরিক হিসেবে আমরা আমাদের অধিকারের জন্য রাস্তায় নেমেছি, আন্দোলন করতেছি।
নৌকাটা ঘুরা ওদিক সামনে ঘুরা।
এই আন্দোলন বন্ধ করব না। বিভিন্ন পর্যায়ে আমাদের কর্মসূচি আসবে।
কি অসুস্থ হয়েছেন তাও সাথে সাথে আপনারা চলে যান। আপনারা এখানে চলে কেউ বাসায় যাবেন না, মাত্র 10 মিনিট, 10টা মিনিট আপনারা এখানে চলে আসেন। 10 মিনিট আমাদেরকে সময় দেন, 10 মিনিট আপনারা আমাদেরকে সময় দেন। 10 মিনিটের মধ্যে আমরা আপনাদেরকে ছেড়ে দেবো।
এ ভাই, এ ভাই, ওই দড়িটা খুললে দাও, দড়িটা খুললে দাও,
আমাদের অধিকার আদায়ের জন্য এই আন্দোলন সম্পূর্ণ সদস্য হচ্ছে। আমাদের নিজস্ব অস্তিত্বের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটু সুন্দর, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং আমাদের এই অধিকারের দাবি আদায় পর্যন্ত চলতেই থাকবে। ছোট ভাই, তোমার তো একটু সম্মান দেখাইতে পারতাম, তো সম্মান তো আশা করতে পারি তোমাদের কাছ থেকে। হইয়া ট্রলারে খাড়াই থাকলেই হইবে, চাইলেই পাই। আমার ধারণা এত লোক আসলে আশাই করি নাই আজকে বর্ষার দিনে এমন পরিমাণ লোক হবে। এবং শুধু এই কজনই নয়, এই বিপুল সংখ্যকই নয়, মাঝিবাড়ির দিকেও মানববন্ধন চলতেছে, সেখানেও।